এটা হলো আমাদের সবজি মার্কেট। অনেক সুন্দর লাগছে আমাদের সবজি মার্কেট দেখতে, দেখেন।
কাজ আছে, সব কাপড় সব কিছু রোদে দিয়েছি। আর এখন কাপড়ও ধুবো। আর ভাইকে বলছি যে একটু মাংস নিয়ে আয়, আজ বাজার হাট হবে, তো ভাই এখন মাংস আনতে যাবে।
আর চুলাটা আজকে ঠিক করতে হবে না?
আজ তো ঠিক করতে হবে, আজ ঠিক করে এরপর মাংস হবে চুলার মধ্যে। হ্যাঁ,
আজ হবে কাপড় ধোয়া।
পিসি এখানে কাপড় ধুচ্ছেন, পিসির কাপড় আছে, আমার কাপড়,
এই দেখেন কাপড়, এই দেখেন কাপড়, এই দেখেন কাপড়, কাপড়ে কাপড়।
সব দিকে কাপড়।
চলে আসলাম বন্ধুর দোকানে। কি মন খারাপ কেন? অনেক ভালো মানুষ। এখন মাংস নিয়ে ঘরে চলে যাব। আপনার ইনভাইট রইলো, হ্যাঁ, নিমন্ত্রণ, ঘরে গিয়ে খাবেন। আর সংক্রান্তিরও নিমন্ত্রণ রইলো, হ্যাঁ। ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ বিহার, এই দেখেন। তাহলে চললাম, হ্যাঁ,
ঠিক আছে। মাংস কোথায়?
এই মাংস নিয়ে আসলাম। মাংসটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, কি মাংস নিয়ে আসলি?
হুম হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, মাংস রান্না করবে দিদিভাই।
আর দিদিভাই রান্না করবে?
দিদিভাই রান্না করবে। আমার অনেক কাজ আছে, আমি সব কাজ শেষ করবো, এরপর আমি খাওয়া দাওয়া করবো।
আচ্ছা ঠিক আছে, আর আমি একটু পর বাজার যাবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। এই যে তো হোলসেলে সার দিয়েছি, হোলসেলে।
হোলসেলে সার দেওয়া হয়েছে আমার। আজ বাজারে যাব। চুলা লেপা হয়েছে?
এখন হবে মাংস রান্না।
চুলাটা সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর চুলা।
দিদিভাই ঠিক করেছে চুলাটা।
এটা আমাদের সোনাই প্লেগ্রাউন্ড। এটা হলো আমাদের পয়েন্ট, সোনাই বাজারের পয়েন্ট। এখন বন্ধুরা আমি বাজারের ভিতরে যাচ্ছি। এটা হলো আমাদের সবজি মার্কেট। অনেক সুন্দর লাগছে আমাদের সবজি মার্কেট দেখতে, দেখেন অনেক ভালো লাগছে দেখতে। আর অনেক ভালো ভালো সবজি পাওয়া যায় এই মার্কেটে। আর দেখেন সবজিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আর আমি যাচ্ছি এখন বিরইন চাউল আনতে। মানে সংক্রান্তির সময় যদি বিরইন চাউল না হয় তাহলে সংক্রান্তি বোঝাই যাবে না। আর এখন আমি একজন কাকুর দোকান থেকে, এই দোকান থেকেই বিরন চাউল নিয়ে যাব। গঞ্জি বিরন নিয়ে নিলাম, তারপর গুড় নিয়ে বাড়িতে চলে যাব।
এটা হলো আমাদের মার্কেট, নতুন হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এখান থেকে গুড় নিয়ে যাব। এই দেখেন লাল বাতাসা, এই দেখেন গুড়, এই দেখেন তিলের লাড্ডু, এই আর একটা কালা তিলের লাড্ডু, আর এটা বাতাসা, সাদা বাতাসা, নকুল, তারপরে এটা হলো কদমা, আর এটা চিরা মুড়ি সবকিছুই আছে। এখন এগুলা নিয়ে যাব। এখন ঘরে চলে যাব। সংক্রান্তির বাজার শেষ হয়ে গেছে, ঘরে গিয়ে দেখা হবে। আর এটা হলো আমাদের বাজারের পয়েন্ট।
এ ভাই চলে আসছে,
চলে আসছিস?
হ্যাঁ। রেখে দে, এখানে রেখে দে।
এখানেই রেখে দে।
দিদিভাই, দিদিভাই এখানে রান্না করেছে মুসুরি ডাইল আর সব সবজি দিয়ে একটা বানিয়েছে, এটা খেতে খুব ভালো লাগে। আর মাংস এদিকে বাইরে রান্না করছে।
এই যে মাংসগুলা
একসঙ্গে দিয়ে দে সব কিছু।
সব একসঙ্গে দিয়ে দেবো।
হ্যাঁ
তো ধর,
পেঁয়াজ রসুন সব দে।
হ্যাঁ
আগুনের সামনে বসে আছি, এত ভালো লাগছে না।
হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতে, 2 চামচ দিয়ে দিলাম। আর একটু ঝাল হোক মতে
তোর মাংসটা স্বাদই হবে।
2 চামচ 3 চামচ দিয়ে দেবো মরিচ করে।
হ্যাঁ, অনেক স্বাদ হবে। তাড়াতাড়ি করে যদি হয়েছে।
না রে বা, তুই জাল বেশি দিস না রে ভাই।
জিরা গুঁড়ো আমি করেছি ঘরে, খুব সেন্ট জিরা গুঁড়াটা।
হ্যাঁ
3 চামচ দিয়ে দেবো জিরা গুঁড়া।
হয়েছে হয়েছে। আর না, আর এখানে কি
তুই বলিস না।
সব দিয়েছি, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন দেবো তেল, একটু কুচনো পেঁয়াজ দেবো,
লবণটা করে দিন।
করে দেবো।
এখন মাখবি?
এখন মাখবো, নুনটা পরে দেবো।
দিদিভাইয়ের হাতের মাংস রান্না খুব ভালো লাগে, আমি তো অনেক খাই, বেশি বেশি খাই।
পুকুরের জল একদম কমে গেছে না?
হ্যাঁ
এবার বৃষ্টির সময় যা মাছ উঠবে সবকিছু দেখাবো।
জল দিয়ে দিবি।
না, এখন জল দিবি না।
আমাদের সংক্রান্তি তো এখন থেকে লেগে গেছে। আজ আজ মাংস রান্না করবো।
কাজ করতে করতে এত পরিশ্রম হয়েছি, অনেক কাপড় ধুয়েছি, আরো কাপড় রয়েছে, ঘর ঝাড়াঝাড়ি করে। আমি দিদিভাইকে বললাম যে তুই রান্না করে নে আর আমি সব কাজ করে নেবো।
এটা কি?
এইটা মা যে এওলা, হ্যাঁ
এটা হলো এউলা,
আমলকি,
আমলকি,
মানে এটা আমলকি মা কেটে রেখেছেন, আর এটা কালকে রাতে অনেক সুপারি কেটে রেখেছেন মা।
আমরা ওলা বলি।
খুব ভালো লাগছে।
আর দিদিভাই তো যা রান্না করছে রে বাবা।
আরো একটা মরিচ গাছ রয়েছে না,
হ্যাঁ
আর লাগবে না মা, আর অনেক
ওটাকে লাগিয়ে দে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা যে এত ভালো ভালো কমেন্ট দিচ্ছেন আর আমাদেরকে এত আশীর্বাদ করছেন, তা আমার বিশ্বাস হচ্ছে না যে আপনারা আমাদেরকে এত সাপোর্ট করছেন। এইভাবে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের আরো উৎসাহ বাড়বে।
আজ রিঙ্কু রাঁধতে রাঁধতে পাগল হয়ে যাবে।
আর এদিকে এখন যে সংক্রান্তি তো মঙ্গলবারে বুধবারে সংক্রান্তি, কিন্তু আজ থেকে সংক্রান্তি আমরা শুরু করেছি।
ঢেকে দেবো।
আর আপনাদের সাথে আমি সবকিছু শেয়ার করছি সংক্রান্তি, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এইভাবে আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন সবসময় আপনাদেরকে এইভাবে সবকিছু শেয়ার করতে পারি।
মা আজকে স্নান করবেন না?
না না
না আজ করবে না,
না, আজকে না করাই ভালো। মা তো আরেকটা চোখ অপারেশন বাকি আছে,
তাই তো আমার টেনশন আসছে।
না না,
তো মার আরেকটা চোখ অপারেশন হবে। আপনারা আশীর্বাদ করবেন মার যেন সুন্দরভাবে আরেকটা চোখ অপারেশন হয়ে যায়।
একটা করে আসছি, এখন আরেকটা যে করব না তা।
চিন্তার কোনো কারণ নাই, ঠাকুর আছেন, মানুষের আশীর্বাদ আছে।
খাওয়াতে বসে গেলাম, অনেক খিদে পেয়েছে তো খাওয়াতে বসে গেলাম। আর দিদিভাই আমাদেরকে দিয়ে দিল। আমি আর ভাই খাওয়াতে বসেছি, আর মা নিচে বসে খেতে পারেন না, তাই ওদিকে চেয়ার টেবিলে খেতে বসছেন। এটা মুসুরি ডাল দিয়ে বানিয়েছি,
মুসুরের ডাল সবজি দিয়ে শুকনো করে বানিয়েছি। মা খুব প্রিয় খাই, এই জন্য মা খুব ভালোবাসে।
আর এদিকে ফরাস বিচি আছে।
প্রথম মরিচে কামড়। তরকারিটা দারুণ স্বাদ হয়েছে,
সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে লেবুটা পেয়েছি।
সত্যি অনেক স্বাদ হয়েছে রে,
দিদিভাই খাবি না?
একটু পরে খাবো, তোরা খেয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
খুব স্বাদ হয়েছে নিরামিষটা। একটা সংক্রান্তি এসে গেছে না,
দারুণ হয়েছে রান্নাটা, সবচেয়ে বেশি স্বাদ হয়েছে এই যে ফরাসের বিচিটা দিয়েছে দিদিভাই, তার জন্য আরো বেশি ভালো হয়েছে।
আর মকর সংক্রান্তি তো বুধবারে না?
হ্যাঁ বুধবারে।
মাংস দারুণ হয়েছে, দারুণ। মাংসটা একদম গলে গেছে দিদিভাই, খুব সুন্দর হয়েছে,
দিদিভাই খুব স্বাদ হয়েছে, ভাই বলছে।
খুব স্বাদ হয়েছে। দারুণ দারুণ।
দারুণ।
জমিয়ে খাওয়া দাওয়া হবে।
আজ এত কাজ কাম করে দিদিভাই রান্না করেছে, আমি ভাই বসে এখানে খাচ্ছি, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। এইভাবে জমিয়ে খাওয়াটা খুবই ভালো লাগে। আর বন্ধুরা, মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। আর ভিডিওটি বড় না করে এখানে শেষ করছি। আর বন্ধুরা দয়া করে সাবস্ক্রাইবটা করবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।